ওই সেক্সি ম্যাডাম, শোনেন না।
এই ফাজিল পোলা, কি সব বাজে বাজে কথা বলো?
আমার বউকে আমি এসব কথা বলতেই পারি, তাতে তোমার কি?
এটা কেমন কথা ঈশান? তুমি কিন্তু দিন দিন অনেক ফাজিল হয়ে যাচ্ছ, আর লজ্জা শরম তোমার এখন নেই, সেগুলো বিক্রি করে দিয়েছো।
বউকে এই কথা বলতে লজ্জা করার কি আছে? আপনাকে এই কথা না বললে আপনি তো দাঁড়াতেন না।
হ্যাঁ দাঁড়াতাম না, কারণ আমার এখন কলেজে যেতে হবে। তোমার তো যাবার ইচ্ছে নেই, তোমার কাজই হচ্ছে এখন আড্ডা দিয়ে বেড়ানো, এদিকে ওদিকে ঘুরে বেড়ানো। এখন বলো, এমন করে ডাকলে কেন? কি ধান্দা তোমার?
আমার আবার কি ধান্দা থাকবে?
তুমি এমন করে আমাকে ডাকলে আমি বুঝতে পারি তোমার কোনো কথা বলার আছে কিংবা কোনো আবদার আছে। এখন কথা না বাড়িয়ে বলে ফেলো কি চাই তোমার, টাকা লাগবে নাকি অন্য কিছু?
সবসময় আপনি এমন করে বলেন কেন? আমি কি সবসময় টাকার জন্য বলি? আমার কাছে টাকা নাই মনে করেছেন? আর আপনি খুব ভালো করেই জানেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে। তারপরও এসব কথা বললে আমার কি খারাপ লাগে না বলেন?
তার জন্য সরি বাবা, আর কখনো বলবো না। কিন্তু তুমি হুটহাট করে চাইলে আর অ্যাকাউন্ট থেকে তুলতে গেলে তো এখন সময় লাগবে, তাই না? আর সেদিন তো বলেছিলে, ওই জন্য ভাবলাম। প্লিজ তুমি রাগ করো না সোনা, এখন বলো তোমার কি চাই?
না, কিছু চাই না। আপনি আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আমি এমন একটা কথা বললেন যার জন্য আমার মুডটাই নষ্ট হয়ে গেছে। এখন যান এখান থেকে। আপনি আমার কাছে আসতে চান না, আপনাকে এখানে থাকতে হবে না।
নিশি বেশ বুঝতে পারল ঈশান হয়তো প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। নিশি চুপ করে আছে। ঈশান চলে যেতে গেলে নিশি ওর একটা হাত ধরল। ঈশান ওর দিকে ঘুরতেই নিশি ওকে আলতো করে জড়িয়ে ধরল। ঈশান ছাড়িয়ে নিতে গেলে নিশি আরও শক্ত করে জড়িয়ে ধরে ঈশানের বুকে মুখ গুজে দিল। তারপর বলতে লাগলো,
বাবু, তুমি সবসময় এমন করে রাগ দেখাও কেন আমার উপর? তুমি জানো না আমি হুটহাট করে কখন কি বলে ফেলি নিজেও জানি না। এখন রাগ না দেখিয়ে বলো তুমি আমাকে কি বলবে, আমি সেটাই শুনবো।
না না, আমি কিছুই বলবো না। যান আপনি, আর ছাড়ুন আমাকে। আপনি আমার বলার মুডটাই নষ্ট করে দিয়েছেন। আমার বলার আর কোনো ইচ্ছাই নেই।
সত্যি তো তুমি বলবে না তো? আর যদি না বলো তাহলে কিন্তু আমি কষ্ট পাবো, সেটা কি তোমার জন্য খুব বেশি ভালো হবে? পরে কিন্তু এর জন্য তুমিই বলবে যে তুমি আমাকে কষ্ট দিয়েছো, পরে তুমি নিজেই মন খারাপ করে থাকবে। এখন বলো কি বলবে, কি আবদার আছে তোমার?
ও, তার মানে আমি যখনই আপনাকে ডাকি তখনই আপনার মনে হয় আমার কোনো আবদার আছে কিংবা আমি আপনার কাছে কিছু চাই, তাই না? আপনি আমাকে এইটুকু চিনতে পারলেন? হ্যাঁ ঠিকই তো, চিনবেনই তো, কারণ।
আরে বাবা, তুমি শুধু শুধু রাগ দেখাইতেছো কেন? এমনিতেই আমার হাতে সময় নেই, তার উপর তুমি এমন রাগ দেখাইতেছো। রাগ করলে কি এখন ভাঙানোর সময় বলো?
আপনাকে কেউ বলেনি আমার রাগটা ভাঙাতে। এখন আপনি যান, আপনাকে কারো কোনো রাগ অভিমান ভাঙাতে হবে না। আপনাকে আমি বলছি, আমি আপনাকে ধরে রেখেছি, আপনিও নিজেই আমাকে জড়িয়ে ধরে রেখেছেন। এখন ছাড়ুন আর এখান থেকে যান।
আমার বাবুটা আমার উপর এমন করে রাগ ধরে আছে, আর আমি তাকে কিনা ছেড়ে এভাবে যাব? কখনোই না, যেতে পারবো না। এখন বলো কি বলবে?
না না, আমি কিছু বলবো না। আমি কিছু বললেই তো দুষ্টুমি আর লুচুগিরি করতে শুরু করি। আমি এখান থেকে আর আপনাকে কিছু বলবো না।
আরে বাবা, বিয়ের আগে তো তুমি বারবার শুধু আবদার করতে, এখন এই কাজ তো তখন ওই কাজে, আর সব সময় আমাকে এই কাছে পেতে চাইতে, কিস করতে, আদর দিতে, তোমার কত ধরনের আবদার ছিল, ওই জন্য বললাম। এখন কি এটা বলা আমার অন্যায় হয়ে গেছে বলো জান পাখিটা?
না না, হয়নি, এখন যান আপনি। আপনাকে কিছু বোঝাতেও আসবো না আর বলতেও আসবো না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, তিন সত্যি। এখন যান এখান থেকে। বলছি না ছাড়ুন আমাকে।
এখন কিন্তু আমি সত্যিই কান্না করে দেব, তার জন্য একমাত্র তুমিই দায়ী থাকবে, আর তুমি কিন্তু আমার কান্নাটা থামাতে পারবে না।
আপনার যা খুশি করেন, এখন ছাড়েন আমাকে।
নিশি বুঝতে পারল ঈশানকে এখন আদর না দেওয়া পর্যন্ত ওর রাগ ভাঙবে না, তাই ওর বুক থেকে মুখটা তুলে তারপর ওর মুখের পাশে হাত রাখলো। তারপর যখনই কিস করতে যাবে ঈশান হুটহাট করে ওকে ছাড়িয়ে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। নিশি বেশ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ভাবলো।
পিচ্চিটা, তুমি হুটহাট করে সবসময় এরকম দুষ্টুমি আর রাগ অভিমান দেখাবে, এরকম করলে কি আমার খারাপ লাগে না? ওকে আমি বোঝাতে পারি না, সব সময় এগুলো করতে ভালো লাগে না। তার উপর আজকে আবার হুটহাট করে রাগ করলো। এখন এমনিতেই কলেজে যাওয়ার সময়টা পেরিয়ে যাচ্ছে, তারপরও রাগটা ভাঙাবো কি করে? আচ্ছা ঠিক আছে, বাসায় ফিরে আসি, তারপর না হয় ওর রাগ অভিমানটা নিয়ে ভাবা যাবে। আগে তো কলেজে গিয়ে অ্যাটেন্ড করি, তারপর দেখা যাবে কি হয়।
নিশি কথাগুলো ভেবে বাসা থেকে বেরিয়ে গেল। তারপর কলেজে গিয়ে কাজ করতে লাগলো। কিন্তু কলেজের ফাঁকে ফাঁকে বারবার মনে পড়তেছিল ওর পিচ্চিটা ওর উপর রাগ করে আছে, তাই কোনো ক্লাসে মনোযোগ দিতে পারছিল না। বারবার ঈশানের ক্লাসের সামনে যাচ্ছিল। অন্যদিকে ঈশানের মনে হতে লাগলো যে একটু কলেজের দিকে যাওয়া দরকার, কারণ নিশি একা কলেজে আছে। অনেকদিন হলেও রেগুলার কলেজে যাওয়া হয় না। ওদের বিয়ে হবার পর থেকে ঈশান এদিক ওদিক ঘুরে বেড়ায়। তাছাড়া শুধু যে বেকার ঘুরে বেড়ায় তা না, আব্বুর অফিসে কাজ করতে থাকে আর নানা প্রয়োজনে যেতে হয়, আর মাঝে মাঝে বন্ধুদের সাথে আড্ডা দেয়। আর আজকে আড্ডা দেওয়ার জন্যই বেরিয়েছিল। তারপর আড্ডা দিয়ে ভাবলো আরো দুই ঘন্টা কলেজ টাইম বাকি আছে, তাই নিশি কলেজে কি করছে দেখার জন্য কলেজের দিকে চলে গেল। তারপরে এসে ক্লাসের দিকে যখনই যাবে ভাবলো,
তখন তো রাগ দেখালাম, এখন একবার নিশির ক্লাসের দিক থেকে উকি দিয়ে যাই।
তো ঈশান নিশির রুমের সামনে আসতে ঈশানের চোখ যেন কপালে উঠে গেল। এমন কিছু দেখলো যার জন্য ঈশানের প্রচন্ড পরিমাণে খারাপ লাগলো, আর ও নিজে নিজেই ভাবতে লাগলো।
ও, এই জন্য কলেজে আসার এত তাড়াহুড়া? এত কিছু করে ফেলেছো এই কয়েকটা দিনের মধ্যে। আমি একটু কলেজে আসিনি আর তাতেই এত কিছু করে ফেলেছো। এই জন্যই তো আমাকে সবসময় এরকম দূরে সরিয়ে রাখো। এত বেশি অবহেলা করতে শুরু করেছো, তাই না?
আপনারা কি ভাবছেন ঈশান কি এমন দেখলো? আসলে নিশি একটা ছেলের সাথে কথা বলছে, তাও ছেলেটার হাত ধরে হাসাহাসি করে কথা বলছে। এমন কিছু দেখলে যে কোনো স্বামী তার স্ত্রীর থেকে আস্থাটা না হারালেও একটু তো অবিশ্বাস করবে, একটু রাগ অভিমান তো হবে। তাই ঈশানেরও সেটা হলো। ও চুপচাপ কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে রইল। নিশি হঠাৎ জানালার গ্লাসে দেখলো ঈশানের মতো কেউ একজন বাইরে দাঁড়িয়ে আছে। নিশির চোখে ঈশান চোখ পড়তেই ও ঈশানকে ডাকতে যাবে, তার আগে ঈশান সেখান থেকে চলে গেল। নিশি বুঝে গেল এটা ঈশানের মতো কেউ নয়, ঈশানই ছিল। ও তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে বারান্দায় আসতে দেখলো ঈশান কলেজ থেকে বেরিয়ে গেল। তখন নিশি ভাবতে লাগলো,
এই যা, ঈশান আমাদের এমন করে দেখে উল্টাপাল্টা কিছু ভাবলো না তো? ভাবতেই পারে, ওর যে রাগী আর যে জেদি একটা ছেলে, তার উপর সকালে একটু মনোমালিন্য হয়েছে আমাদের মাঝে, যদি উল্টাপাল্টা কিছু একটা ভেবে বসে। একটা বার কি বাসায় যাব? না না, এখনো তো কলেজে ছুটি হয়নি। একটা বার ওকে ফোন করে দেখি ও কি করতেছে।
যে ভাবে সেই কাজ। নিশি তাড়াহুড়ো করে ঈশানকে কল করলো। কয়েকবার বাজাতেই ঈশানকে কল কেটে দিল। নিশির ধারণাটাই ঠিক হলো। তারপর একটা সময় যখন ঈশান ফোন রিসিভ করছিল না, তখন কয়েকটা মেসেজ করতে ঈশান ফোনটা রিসিভ করলো আর বলল,
কি সমস্যা কি? এত বারবার ফোন দিতেছো কেন?
তুমি এত রাগীভাবে কথা বলতেছো কেন? কি হয়েছে তোমার? আর আমি কি তোমাকে ফোন দিতে পারি না বলো?
হ্যাঁ অবশ্যই, ফোন দিতে পারবেন না কেন? আপনি আমাকে ফোন দেওয়াতে আমি ধন্য হয়েছি। এখন বলেন কি বলবেন?
তুমি হয়তো আমার উপর কোনো কারণে রেগে আছো, তাই না? জান, তুমি কলেজে এসেছিলে আর আমাদের ওইভাবেই দেখে।
আপনি কোথায় কি করছেন আমি ওটা জানতে চাইনি। এখন বলেন কি জন্য ফোন দিয়েছেন?
বাবু, তুমি আমার উপর খুব রেগে আছো সকালের বিষয়টা নিয়ে, তাই না? আর তুমি কলেজে আসছিলে একটাবার বলো।
হ্যাঁ আসছিলাম, আর এসে দেখলাম আপনি প্রেম ভালোবাসাটা অনেক জমিয়ে ফেলেছেন, তাই আর ইচ্ছে হলো না আপনার সাথে কথা বলার। এখন যেটা করছিলেন সেটাই মনোযোগ দেন, আপনার আমাকে নিয়ে ভাবতে হবে না।
নিশার কিছু বলার আগে ঈশান ফোনটা কেটে দিল। নিশি এবার টেনশনে পড়ে গেল যে ঈশান ওর উপর রাগ করে আছে, তাই ও আর কোনো কাজে সারাটা সময় মনোযোগ দিতে পারলো না। তারপর অফিস টাইমটা শেষ হতেও তাড়াহুড়ো করে বাসায় চলে গেল। এসে দেখলো ঈশান ফেরেনি। নিশি কোনো রকম ফ্রেশ হয়ে আবার ওর নম্বরে কল দিতে লাগলো, কিন্তু এখন নম্বরটাই বন্ধ দেখাচ্ছে। তাই ওর টেনশন আরও বেড়ে গেল। তারপর কিছুক্ষণ ভেবে নিশি ঈশানের একটা ফ্রেন্ডকে ফোন দিতে ও বলল ঈশান ওর সাথে আছে। তখন নিশি একটা দীর্ঘশ্বাস ফেলে ওকে বলতে লাগলো,
ভাইয়া, তুমি তোমার ফ্রেন্ডকে একটু সময় মতো বাসায় চলে আসতে বলো, বিকেল হলে ওকে একটু পাঠিয়ে দিও। ও আমার উপর অনেক রাগ করে আছে, তাই ও যেন কোথাও না যায় প্লিজ। আর ভুলেও যেন ড্রিঙ্কস না করে, কেমন? তাহলে আব্বু আম্মু অনেক রাগারাগি করবে।
ঈশানের ফ্রেন্ড হ্যাঁ সূচক উত্তর দিতেই নিশি স্বস্তির নিঃশ্বাস ফেলল। একটু পরে রান্নার সময় হয়ে আসলো। নিশি গিয়ে বাসার কাজগুলো করতে লাগলো। তারপর সন্ধ্যার দিকে ঈশানের ফ্রেন্ড ওকে জোর জবরদস্তি করে বাসায় পাঠিয়ে দিতে ঈশানও বাসায় চলে এলো। তারপর আসতে নিশি গিয়ে দরজা খুলে দিল। ঈশানকে দেখেও বুঝতে পারলো ও এখনো হয়তো রেগে আছে কিংবা ওর মনটা খারাপ। তাই নিশি কিছু একটা বলতে যাবে তার আগে ঈশান সেখান থেকে রুমের দিকে যেতে লাগলো। নিশি ভাবলো এখন যদি এখানে কিছু বলতে যায় তাহলে ঈশান অনেক বেশি সিন ক্রিয়েট করবে, তাই চুপচাপ আবারও কাজগুলো করতে লাগলো। তো রান্না করা শেষ হলে নিশি রুমে এসে দেখলো ঈশান আতশোয়া হয়ে বসে আছে আর কি যেন ভাবছে।
ঈশান, রান্না হয়েছে, আসো খেয়ে যাও।
ঈশান কোনো কথা না বলে ফ্রেশ হয়ে তারপর খেতে বসলো। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঈশান আবার রুমে চলে আসলো। একটু পর নিশি রুমে আসতে ঈশান ওকে কিছু না বলে ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে রইলো। তখন নিশি গিয়ে ওর পাশে দাঁড়ালো। তারপর ঈশানও কোনো রেসপন্স করছে না দেখে নিশি উঠে হাট করে ওকে জড়িয়ে ধরলো। তখন ঈশান ওকে এক ঝটকায় ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
কি সমস্যা কি? আপনি এভাবে নাটক করতেছেন কেন? আর এত ঢং দেখাইতেছেন কেন? ভালোবাসা কি এখনো উতলে উঠছে? কোনো দরকার নেই এরকম ভালোবাসা দেখানোর। যার সাথে দেখাইছিলেন তার সাথে গিয়ে ভালোবাসাটা দেখান।
ঈশান, তুমি আমার উপর রাগ করে আছো তাই না? তুমি এমন কথা বলতেছো, তার উপর তখন ওরকম ভাবে আমাদের দেখে ভেবেছো আমাদের মাঝে কোনো কিছু চলছে, তাই না?
এতে আবার ভাবাভাবি কি আছে? আপনার এরকম ইগনোর আর এরকম বিহেভিয়ার দেখে আমার বোঝা হয়ে গেছে আপনি কতটা পাল্টে গেছেন। তার উপর আজকে কলেজে গিয়ে আমি বুঝতে পেরেছি আপনার বিহেভটা কেন এতটা চেঞ্জ হয়ে গেছে।
ঈশান, তুমি যেটা ভাবছো সেটা নয়, আমার কথাটা একটু শোনো, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলতেছি।
দেখেন ম্যাম, আমি কিছু বুঝতে চাই না, তাই প্লিজ আমাকে কিছু বোঝাতে আসবেন না। আমিও অতটাও বাচ্চা নই যে আমাকে কিছু বুঝিয়ে বলতে হবে।
তুমি বাচ্চা নও, আমি সেটা জানি, কিন্তু তুমি যেটা জানো কিংবা দেখেছো সেটা ভুল ভেবেছো। এখন আমার কথাটা একটু শোনো প্লিজ, রাগ অভিমান করো না, আমি তোমাকে বুঝিয়ে বলছি, তুমি একটু সময় দাও আমাকে।
আচ্ছা দিলাম, বলেন এখন কি বলবেন? আপনার কি বলার থাকতে পারে এরপরও?
তুমি যাকে দেখেছো ওটা আমার ফুফাতো ভাই, ও দেশের বাইরে ছিল এতদিন, আর আজকে দেশে এসে আমাকে ফোন করেছে, আর আমার বিয়েতে আসতে পারেনি ওই জন্য সরি বলেছে। আমি ওর উপর রাগ দেখিয়েছিলাম, তখন ও কলেজে আসে আর আমার সাথে দেখা করে রাগ ভাঙানোর জন্য আমার হাতের উপর হাত রেখে কথা বলছিল আর আমাকে হাসানোর চেষ্টা করছিল, আর তখনই তুমি আমাকে ওর সাথে দেখো। ওই রকম ভাবেই আমি একটু হেসে কথা বলেছি, তার মানে এই না যে ওর সাথে আমার রিলেশন আছে। তুমি নিজেও জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর তখন তোমাকে ইগনোর করেছি বলে আমার মনে হয় না।
আর ইগনোরটা এই জন্যই করেছি, তুমি জানো যে এই জবটাকে আমি কতটা ভালোবাসি, কারণ এটা একটা সম্মানের পেশা। আর এই এরই মধ্যে থেকেই তোমার আর আমার রিলেশনটা হয়েছিল, তারপর আমরা দুজনে বিয়ে করেছিলাম। এখন তুমি যদি এই সামান্য বিষয় নিয়ে আমার উপর রাগ দেখাও, অভিমান করে থাকো, তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে বিশ্বাস করবে, আর যদি বেশি অবিশ্বাস করো তাহলে আমি ওই ছেলেটার নম্বর তোমাকে দিচ্ছি, তুমি ওর সাথে একটু কথা বলে নাও।
ঈশান চুপচাপ কিছুক্ষণ নিশির মুখের দিকে তাকিয়ে রইল। তখন ও বুঝতে পারলো সকালের বিষয়টা নিয়ে ঈশান এখনো রেগে আছে, তাই ও হুটহাট করে আবার ঈশানকে পেছন থেকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
বাবু, এখনো রাগ করে থাকবে আমার উপর? তুমি জানো না তোমার এই রাগ অভিমানটা আমি নিতে পারি না। মারো, বকো, দরকার পড়লে শাস্তি দাও, রোমান্টিক অত্যাচারগুলো করো, তারপরও এভাবে চুপ করে থেকো না। তুমি জানো আমি তোমার এই চুপ করে থাকাটা মেনে নিতে পারি না। তুমি আমাকে যা বলার বলো, তারপরও এভাবে চুপ করে থেকো না প্লিজ। কলিজা, তাকাও না তোমার কলিজার দিকে। ওই পিচ্চি বর, I love you সোনা।
নিশির এমন বাচ্চামিতে ঈশান আর রাগ করে থাকতে পারলো না। ওর দিকে ফিরতেই নিশি একটা মুচকি হাসি দিয়ে ওর গলাটা জড়িয়ে ধরলো। তখন ঈশান বলতে লাগলো,
আপনি জানেন না আমি আপনার ইগনোরটা নিতে পারি না। সকালবেলা আপনি যখন কলেজে যান তখন আপনাকে এজন্যই ডাকি যে সারাদিন আমাদের মাঝে যোগাযোগ থাকলেও আমাদের দেখা হয় না। আপনি জানেন না আমি আপনাকে সারাটা দিন কতটা মিস করি। আপনাকে আমি বলে বোঝাতেই পারি না আপনাকে আমি কতটা ভালোবাসি।
আমি জানি তোমার পিচ্চিটা আমাকে কত ভালোবাসে। তুমি কেন এভাবে বলো সোনা? যদি নাই বুঝতাম তাহলে কি তোমার ডাকে সাড়া দিতাম বলো? আর তোমাকে ভালোবেসে বিয়ে করতাম জান পাখিটা?
সেটাও ঠিক আছে, কিন্তু আপনি সবসময় এভাবে ইগনোর করতে থাকেন কেন? আমি কি আপনার কাছে সবসময় খুব বেশি আবদার করে ফেলি বলেন?
আচ্ছা বাবা, ঠিক আছে, আর কখনো এরকম করব না। এখন থেকে তুমি যা বলবে সেটাই শুনবো, কিন্তু কলেজে যাবার সময় হুটহাট করে এত বেশি আবদার করবে না যার জন্য আমার যেতে লেট হয়।
আপনাকে কাছে পাওয়ার জন্য আমি ওইটুকু বলি। আপনি যদি আমাকে একটা কিস করে দেন কিংবা একটাবার হাগ করে দেন তাহলেই তো হয়ে যায়। আমি এর থেকে কি বেশি চাই বলেন?
কিন্তু আমি আমার বরটাকে চিনি, আমার কাছে আসলেই তার রোমান্টিকতা বেড়ে যায়, এমনকি রোম্যান্স করতে শুরু করে দেয় আমার সাথে। সেটা কি আমি জানি না মনে করেছো?
না হয় একটু বউয়ের সাথে রোমান্টিকতা দেখাই, সেটাও কি আমার দোষ হয়ে গেছে বলেন?
না জানতা, দোষ হয়নি। এখন তুমি রাগ করে থেকো না প্লিজ সোনা, একটু আমার দিকে তাকাও আর একটু আদর দাও আমাকে।
রাত হলে ঠিকই আমার কাছে আদর চাইতে আসেন, কিন্তু দিনের বেলাতে আমি যখন আপনাকে মিস করি তখন কাছে আসতে চাইলে কিংবা বাসায় এসে যদি একটু আপনার কাছে আসার চেষ্টা করি তখন আপনি রাগ অভিমানগুলো দেখান আর ইগনোর করতে শুরু করেন। তখন কি আমার খারাপ লাগে না বলেন?
সারাদিন যেখানেই থাকি, যেভাবেই থাকি, দিন শেষে তো তোমার বুকেই ফিরে আসি, তাই না বলো? আর ইগনোর এই জন্যই করি যেন এখনই আমাদের মাঝে কিছু একটা না হয়ে যায়। তুমি তো বলেছো তোমার বিজনেসটা ঠিক না হওয়া পর্যন্ত তুমি কোনো বেবি নিবে না, আর তুমি যে পরিমাণ দুষ্টুমি করো, যদি বেবি চলে আসে তাহলে আমি ওর প্রতি মনোযোগ দিব নাকি তুমি ওকে সময় দিবে বলো?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে দুষ্টুমি কমিয়ে করব, কিন্তু এখন তো একটা কিস করতে পারি?
দুষ্টুমি করো, তাতে সমস্যা নেই, কিন্তু আমি আদরটা কমিয়ে করতে বলেছি। এখন আদর করতে পারো, কারণ রাতে আমার তোমার আদর না পেলে ঘুম আসে না, তুমি সেটা খুব ভালো করে জানো।
তাহলে আর কি, দুষ্টুমি করতে শুরু করি, কি বলেন?
নিশি ঈশানের কথায় লজ্জা পেয়ে ওর বুকে মুখ লুকালো। এই যে ভাইয়া আর আপুরা, এরপর আর জানার ইচ্ছে থাকলে ও আপনাদের জানতে দেওয়া যাবে না।